ভালো লাগার দুইটা কথা অন্তত বলতে পারি, ওর জন্য তালি ঠিক মতো হলো না, একটা জোরে হাত তালি। Thank you. ওকে দেখে মনে হচ্ছে একটু ভয় ভয়, বাট গান যে এত সুন্দর গায়, আহ, মন ভরে গেছে। কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস ফোরে তুমি এবার পড়ছো। আহ, কোন কোন প্রতিষ্ঠানে, কোথায়?
গাজীপুর।
গাজীপুর কোথায়? গাজীপুর টঙ্গী। আচ্ছা ঠিক আছে, thank you. আমি আপনাদের প্রোগ্রামে আসতে দুইটা কারণে, আমাকে যখন ফোন দিল আমি ভেবেছিলাম যে আমি না যাই। এর প্রথম কারণ হচ্ছে এর আগে আমি আপনাদের প্রোগ্রামে এসেছিলাম, তো একটা একটা জায়গায় বারবার গেলে কি হয়, মান সম্মান। আমি এই কারণে রেগুলার স্কুলে যেতাম না, আমি অ- অনেকদিন পর পর যেতাম। এর মানে এই না যে আমি স্টুডেন্ট খারাপ ছিলাম, আমি আহ, ভালো স্টুডেন্ট ছিলাম, ফার্স্ট বয় ছিলাম। আমার জন্য হাততালি একটা, এত না এত না, ওই ক্লাস ওয়ানে ভর্তি রোল। আচ্ছা হাসলেন, আমাকে নিয়ে হাসার কিছু নাই। আমি ওই বাচ্চারা আমাকে দেখে আসলে শিখতে পারে। এখানে আহ, আহ, এখানে ময়মনসিংহ এগ্রিকালচার ইউনিভার্সিটির কারা ছিলেন একটু একটু হাত তুলুন স্যার, কেউ আছে? একজন দুইজন। ঢাকা ইউনিভার্সিটির কে কে আছেন একটু হাত তুলেন। আপনারা ঢাকা ইউনিভার্সিটি পড়েছেন? আমিও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, আমার জন্য একটা হাততালি। জানতেন না এটা? জানতেন না? না, আমি চান্স পাইনি, আমি বই নিয়ে গিয়ে পড়েছিলাম ওখানে, আমার চান্স পাই। আমি মেডিকেলে পড়েছি, ঢাকা মেডিকেলে পড়েছি। এই আর কি। ওই যখন আমি বার্ন হই তখন পড়েছি। আচ্ছা, দ্বিতীয় কারণ এখানে না আসার আরেকটা বড় কারণ হচ্ছে যে এখানে একটা গ্যাস রিলেটেড একটা প্রতিষ্ঠান, আমি এইটা খুব ভয় পাই, কারণ আপনারা জানেন যে আমি গ্যাসে বার্ন হয়েছিলাম, তো আমার এরকম খুব ভয় হয়। আমার মনে করছি যে এটা গোটাটাই মনে হয় গ্যাসের খনি এইখানেই আছে।
গ্যাসের বেলুন ফুটছিল তো।
আহ, তবে আমাকে ট্রিটমেন্ট করেছিল, এটা দেখলে আমার আসলে স্মৃতি মনে পড়ে। আপনারা কেউ বলতে পারবেন যে কোন দেশের ডাক্তার সবচেয়ে ভালো, সবচেয়ে আন্তরিক? কেউ বলতে পারবেন? চায় না, কে বলতে পারবেন? কে বলতে পারবেন কোন দেশের ডাক্তার সবচেয়ে ভালো, আন্তরিক? কোথায়? আমেরিকা, জাপান? না, কেউ জানেন না, আমি বলছি।
বাংলাদেশ।
কেউ জানেন না, জানেন ইন্ডিয়া কাছাকাছি গেছে, কিন্তু আমি বলছি বাংলাদেশের ডাক্তারের মতো এত আন্তরিক ডাক্তার কোথাও পাবেন না।
এটা আমি বলতেছি।
এই কয়েকজন বলছে মিথ্যা কথা, আমি মিথ্যা কথা খুব কম বলি।
মিথ্যা কথা।
হ্যাঁ, যখন আমি বাইরে থাকি তখন বলি, বাসায় গেলে বলি না।
আপনি তারকা বলে আপনাকে সেবা দিচ্ছে।
তো বাংলাদেশের ডাক্তারের মতো এত আন্তরিক ডাক্তার কোথায় পাবেন না। আমি কি প্রফেশনাল, আমি যখন বার্ন হয়েছিলাম হাসপাতালে, রাত তিনটার সময় ডাক্তার আসছে, এসে আমার, আই রনি ওঠেন ওঠেন। জি স্যার। বলছে অনিয়ম করলে তো আপনি মারা পড়বেন। আমি কি হয়েছে স্যার? বলছে ঘুমের ওষুধ না খায় ঘুমাইছে। আমাকে টেনে তুলে ঘুমের ওষুধ খাওয়ায়, বলছে এইবার ঘুমান। আহ জীবনে আমি কেউ বুঝেন না, এটা বুঝছে। এদিকে আসো তুমি। এটা কোন company? Sorry sorry mistake mistake, gas কোম্পানির। ওকে, এটার এই ফ্যাক্টরির মালিক কে? সরি সরি, এটা কার? এটা কার? এটার মালিক কে? কই? Good good. এরকম আপনার আর কয়টা আছে? একটা না দুইটা? দুইটা। আরেকটা কোনটা? আপনি তো বাবা না, আপনি মূলত রেফারি। দুই সন্তানের বাবা, বাবা না, রেফারি। এই দুইটার মিল মানে ইয়ে করতেই থামাতেই এত টাইম যায়। যাই হোক, এইটা উঠছে, এটা উঠবে। Okay, thank you. ওর বয়স কত? দশ বছর। ওইটা পাঁচ বছর। মাঝে কি একটু মন মালিন্য ছিল না? না, জাস্ট এমনি। ওকে, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস ফাইভে পড়ি।
ওকে, ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার? ফাইভে আমি দুই বছর ছিলাম। ফাইভে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার হয়। ওকে, আমি ওকে খুব ভালো লাগছে এবং আমি তোর তোমার চোখে মানে চশমায় পাওয়ার আছে,
অবশ্যই।
আমি ওকে রেসপেক্ট করি এবং আপনাদের বলি, যারা যাদের চোখে চশমা পাওয়ার আছে বাচ্চাদের, আমি ওদেরকে রেসপেক্ট করি, আপনারা করবেন। কারণ দেখেন ও বাপের টাকা খরচ করে আমাদের দেখতেছে। কি হতে চাও বড় হয়ে?
একজন বিজ্ঞানী।
ওয়াও, বিজ্ঞানী হতে। গুড। মানে বিজ্ঞানীর কাজটা কি?
বিজ্ঞানীর অনেক রকম কাজ আছে, বিভিন্ন রকম কাজকে বিভিন্ন রকম ভাগে করা হয়। যেমন প্রথম বিজ্ঞানী আবিষ্কার করে, দ্বিতীয় বিজ্ঞানী মহাকাশে যায়, তৃতীয় বিজ্ঞানী কোনো টেকনোলজি আবিষ্কার করে এবং।
Good good good. এ কথা বলা শিখছে, এখন থামানো শেখা লাগবে। আমি ওর সাথে মিলছে, ওর সাথে আমায় আমি আমার ছোটবেলা ফিরে যাচ্ছি, মহাকাশ বিজ্ঞানী কথা বলছি। আমায় ছোটবেলা আমি স্কুলে পড়তাম, ওর সময় ক্লাস ফাইভে স্যারেরা আমার বাবা মাকে ডাকছে যে আপনার ছেলে তো মহাকাশ বিজ্ঞানী হবে, ও নাসায় কাজ করবে। বলে কি করে বুঝলেন আমার ছেলে মহাকাশ বিজ্ঞানী হবে?